আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম নরম তুলতুলে ডিমের অমলেটকারি। এই দেখুন অমলেটটা কত নরম হয়েছে দেখুন, আর কত জুসি হয়েছে। একবার হলেও বাড়িতে এটা রান্না করে খেয়ে দেখবেন। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করি। তার জন্য এই দেখুন আমি তিনটে ডিমকে একটা জায়গায় আমি ভেঙে নিচ্ছি। এই দেখুন আমি তিনটে ডিম ভেঙে নিলাম। এরপরে পেঁয়াজ কুচি, সামান্য লঙ্কা কুচি আর স্বাদ মতো নুন দিয়ে আমি ডিমটাকে ভালো করে গুলে নেব। এই দেখুন এইভাবে আমি খুব ভালো করে ডিমের সঙ্গে পেঁয়াজ আর লঙ্কা নুন এগুলোকে ভালো করে গুলে নিলাম। আমার এই রান্নায় ডিমের অমলেটটা একটু মোটা দরকার, যার জন্যে এই দেখুন আমি একটা ছোটো কড়াইয়ে ডিমের অমলেটটা করছি। আর রান্নার কড়াই যদি করতাম তাহলে ডিমের অমলেটটা বড় হয়ে যেত আর ভেতর পর্যন্ত ভাজা হয়ে যেত। কিন্তু আমার এই রান্নাতে অমলেটটা আমার একটু মোটা দরকার আর ভেতরটা একটু কাঁচা কাঁচা দরকার। এই দেখুন এইভাবে আমি ডিমের ছোট অথচ মোটা একটা অমলেট আমি তৈরি করে নিচ্ছি। আপনারা তো অনেক রকমভাবেই ডিমের অমলেটের তরকারি খেয়েছেন, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন। এই দেখুন এইভাবে আমি ডিমটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব, আর ভেতরটা কিন্তু আমি কাঁচা রাখবো। আর যেহেতু এই ডিমে পেঁয়াজ লঙ্কা কুচি এগুলো আছে, যার জন্যে অমলেটটা আরও নরম হবে। এই দেখুন এইভাবে আমি ভেজে নিচ্ছি, আর ভেতরটা আমার কাঁচা আছে। দেখুন এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ভেতরটা একটু কাঁচা কাঁচা আছে। ভেতরটা একটু কাঁচাই রাখবেন, তাহলে এই রেসিপিটার স্বাদটা ভালো হবে। এই দেখুন আর একবার আমি উল্টে এরপরে নামিয়ে নিলাম। আমার দুদিকটা দুপিটেই ভাজা হয়েছে, কিন্তু ভেতরটা আমার অমলেটটার কাঁচা আছে। এই দেখুন আমি নামিয়ে নিলাম। এরপর অন্যদিকে রান্নার কড়াই বসিয়ে দিয়েছি আমি উনুনে। এরপর তেল দিয়ে দিলাম গরম হতে, আর তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে নরম করে আমি ভেজে নেব। আর পেঁয়াজগুলো নরম হয়ে গেলে আমি টমেটোটাও দিয়ে দিলাম, পেঁয়াজের সঙ্গে নরম করে ভেজে নিচ্ছি। কারণ এই রান্নাতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব কোনো কিছু ব্যবহার করব না, কোনো প্যাকেট মশলা, কোনো গন্ধযুক্ত গরম মশলা এইসব কোনো কিছু না। সাধারণ একটা রান্না, কিন্তু স্বাদ কিন্তু একদম নতুন। এই দেখুন এরপর আমার টমেটো পেঁয়াজ হয়ে গেলে, নরম হয়ে গেলে আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর নুন দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন যতক্ষণ না কাঁচা হলুদের গন্ধ, আদা রসুনের গন্ধ যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নিলাম। আর এইভাবে মশলাটা কষানো হয়ে গেলে আমি দুটো ছোট ছোট আলু এই দেখুন এইভাবে ভেঙে কিন্তু আমি দিয়ে দিলাম, আমি কেটে দিইনি, কিন্তু এইভাবে ভেঙে আমি দিয়ে দিলাম, এতে তরকারির স্বাদটা বাড়ে।
এই দেখুন, এইভাবে আমি আলুটাকে দিয়ে দিলাম। এবারে প্রয়োজন মতো জল দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। আর লঙ্কা বা ঝালের ব্যাপারটা আপনাদের পছন্দ মতো, আপনারা যে যেমন ঝাল খান সেই রকম ঝাল এখানে দেবেন। এরপর এইদিকের মশলা ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর অন্যদিকে যেটায় আমি ডিমের অমলেট করেছিলাম সেই ছোটো কড়াটা আবার চাপিয়ে দিয়েছি। আর এই দিকের মশলার যে আমি ঝোলটা রেডি করেছিলাম সেইটাই অমলেটটাতে এই দেখুন ঢেলে দিলাম। এই দেখুন, এই একটা অমলেটেই দুজন তিনজন খেতে পারবেন কেটে কেটে, কিন্তু একটা অমলেটেই মোটা করে করতে হবে, তাহলে কিন্তু তরকারির স্বাদটা আসবে। আর যদি এই তিনটে ডিমের তিনটে অমলেট করতাম তাহলে কিন্তু অমলেটটা পাতলা হয়ে যেত। এই দেখুন আমার রেডি হয়ে গেছে। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটা দেখার জন্য।